আপনারা যারা থ্রি ডি প্রিন্টের ডাইনিং টেবিল কভার সেট নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও। বিডি শপে পাচ্ছেন প্রায় একশোটির মতো design three D dining table cover সেটের সাথে। তো প্রত্যেকটা সেটের সাথে থাকবে রেগুলার যে সেটগুলো আমরা সেল করে থাকি সেটার সাথে থাকে ছয় পিস চেয়ারের কাভার আর এক পিস পাঁচ ফিট বাই সাত ফিট সাইজের টেবিলের কাভার। এবং আমাদের যে ডিজাইনগুলো প্রত্যেকটা অরিজিনাল থ্রি ডি ডিজাইন, যেগুলো দেখতে মনে হবে একদম জীবন্ত ফুলের মতো। আপনারা নিশ্চিন্তে কিন্তু বিডি শপে অর্ডার করতে পারেন। আমরা বিডি শপ সারা বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় কিন্তু হোম ডেলিভারি করে থাকি এবং ফুল ক্যাশ অন ডেলিভারিতে। আমরা অগ্রিম একটি টাকাও আগে গ্রহণ করি না। প্রোডাক্টটা আপনি দেখবেন, চেক করে নিয়ে তারপর কিন্তু পেমেন্ট করতে পারবেন। এই সুযোগ কিন্তু বিডি শপে রয়েছে। অনেক প্রবাসী ভাইরা আছেন যারা দেশের বিভিন্ন জায়গায় বা বিভিন্ন প্রান্তে আপনার পরিবারের জন্য অর্ডার করতে চাচ্ছেন এই ধরনের three D dining table cover set সহ যারা থ্রি ডি বেডশিটও অর্ডার করতে চাচ্ছেন, তো থ্রি ডি বেডশিটও পাচ্ছেন কিন্তু বিডি শপে। তো আপনারা নিশ্চিন্তে কিন্তু বিডি শপে অর্ডার করতে পারছেন। আমাদের কাছে অর্ডার করার সিস্টেমটা হচ্ছে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে এই নাম্বারে আপনারা মেসেজ করে অথবা কল করে আপনারা শুধু বলবেন যে আমাদের থ্রি ডি ডাইনিং টেবিল কাভারটা প্রয়োজন, বা যে প্রোডাক্টটি আপনি নিতে যাবেন সেই প্রোডাক্ট সম্পর্কে আমাদের বলবেন যে এই প্রোডাক্টের ছবি আমি দেখতে চাচ্ছি বা কালেকশন দেখতে চাচ্ছি, আমাকে কিছু ছবি দেখান। সাথে সাথে আমাদের প্রতিনিধি আপনাদের ছবি পাঠাবে হোয়াটসঅ্যাপে, অথবা এই যে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ এবং একই নাম্বারে কিন্তু ইমো রয়েছে, ইমোতে আপনি কল করে বা মেসেজ করে অর্ডার করতে পারেন। তো মেসেজে বা যে ছবিগুলো আমরা পাঠাবো সেই ছবিগুলো দেখে যে সেই ছবিগুলোর মধ্যে যেটা আপনার পছন্দ সেই হিসাবে আপনি ছবিটা পাঠিয়ে অ্যাড্রেস পাঠিয়ে দিলে আমরা কিন্তু প্রোডাক্টটা পাঠিয়ে দেব সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো ছবির সাথে প্রোডাক্টটা আপনি মিলিয়ে সবকিছু ঠিকঠাক আছে কিনা দেখে চেক করে নিয়ে তারপর কিন্তু আপনি পেমেন্ট করতে পারছেন। আমরা অগ্রিম একটি টাকাও অগ্রিম গ্রহণ করি না, প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে একই রকম নিয়ম। তাই আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন নিশ্চিন্তে কিন্তু বিডি শপে অর্ডার করতে পারছেন। তো আমাদের এখানে যে ফেব্রিক্সটা ব্যবহার করা হয়েছে এটি কিন্তু চেলিকট ফেব্রিক্স এবং কিছুটা আপনার এই বেড মানে হচ্ছে এই টেবিল কাভারগুলোর নিচের দিকে আপনার হচ্ছে কিছুটা লোম লোম কোয়ালিটির, মানে যেটা উলেন কোয়ালিটি। আর এটা হওয়ার কারণে আপনার এই কাভারগুলো কোনো কিন্তু মানে অনেক সময় দেখা যায় কাভার ব্যবহার করলে কাভার পিছলে চলে যায়, কিন্তু এটাতে কিন্তু এরকম কোনো সমস্যা হবে না। তো আপনারা নিশ্চিন্তে এই কাভারগুলো অর্ডার করতে পারেন। তো অর্ডার করার সিস্টেমটা একটাই, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে আপনারা কল করে সরাসরি আমাদের সাথে কথা বলে অথবা মেসেজ করে অর্ডার করতে পারেন। প্রোডাক্টটা ঠিকঠাক থাকলে তারপর পেমেন্ট করবেন, উল্টাপাল্টা হলে রিটার্ন করে দেবেন, এক টাকাও ডেলিভারি চার্জ দিতে হবে না। এটাই হচ্ছে বিডি শপের সব প্রোডাক্টের ক্ষেত্রে একই রকম নিয়ম। তো আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে বা এরকম ভিডিও যদি আপনি দেখতে চান বা আমাদের যদি একটু সাপোর্ট করতে চান, তাহলে যদি সম্ভব হয় চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের ভিডিও পেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিডি শপের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।